কাটব, গুর্জে মারব, হায় রে হায়। আগুনে জ্বলিয়া উঠব কলিজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। কোথায় রহিলায় আম্মা জান গো বসিয়া, তোমার দুধের দাবি দাও গো ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রহিলায় আব্বা জান বা বসিয়া, তোমার জাদুর দুঃখ দেখো আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, গভীর রাইত আপনার কাছে দুখান হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ করি দেও। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার মাই আর বাবারে আপনে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যাদের মাই বাবা কবরবাসী, তাদের কবরের মধ্যে বেইন্তেহা রহমত নুজুল ফরমাও। যাদের মাই বাবা জীবিত আছইন, হায়াত দারাজ ফরমাও। আয় আল্লাহ, আমরা বিমারি অকলর বিমাররে শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যারা স্কুল, কলেজ, মাদ্রাসা পড়িতরা, তরক্কি এনায়েত ফরমাও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার রিজিকর মধ্যে বরকত দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। আল্লাহ, বেশি অভাবী অইলে আপনার নাম লইতে বড় অসুবিধা অয় রে ভাই আল্লাহ। আল্লাহ, অউ পরিমাণ আমরারে সামান দেও, যে সামান অইলে তওয়াফে বায়তুল্লাহ নসিব অয়, আপনার হাবিবর জিয়ারত খান নসিব অয় রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা যুব সমাজ ভাইয়াইন যারা বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির তালাশে গেছইন, আপনে হেফাজতে রাখিও।
আল্লাহ, যারা বেকার রুজি নাই, রুজির সন্ধান আপনে মিলাইয়া দিও। আল্লাহ, খাস করি এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, কে কোন মুসিবতো আপনার খুব ভালা জানা আছে। আল্লাহ, প্রত্যেকরে মুসিবত থাকি আপনে উদ্ধার করো রে ভাইয়া আল্লাহ। আল্লাহ, অনেক ভাইয়াইন্তে আমরারে বড় দিলি মায়া রাখইন, নবীর ওয়ারিস জানিয়া রে ভাই আল্লাহ। আল্লাহ, ইতা বান্দা অকলরে আপনে দুনিয়া এবং আখেরাত হর ঘাটো মায়া খান্তা করিও। আল্লাহ, যে বাড়ির মধ্যে কিছু সময় আসলাম, আপনার বান্দা বান্দি অকলে যতটুকু মেহমান নেওয়াজি করছইন কবুল ফরমাও। এর জরিয়া তান তানর তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও, হর নমুনার বালাই খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ফিলিস্তিনর জমিনো আপনে শান্তি দান করো, বিশেষ করিয়া ভারতর জমিনো আপনে শান্তি এনায়েত করো ইয়া আল্লাহ। আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার হাবিবর ওয়ারিস অকলর গুরবতি হালতরে আপনে দূর করি দেও ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু আলা নবিয়্যিল হাবিবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।